তো দর্শক বন্ধুরা দেখেন, একটা খেলা পাতা হচ্ছে আমাদের এখানে। এই যে দুজন ভাই খেলবো। এই যে এই একটা বোতল আছে, বোতলটাতে সিধা করতে পারলেই একটা একটা বেলুন ফোটাবে। একটা বেলুন ফুটে যে শেষ করতে পারবে প্রথমে সেই উইনার। আর উইনারদের এই যে এইগুলো প্রাইজ পাবে।
দিতাম তো আমি ভাই, কই লাভ নাই।
তো শুরু করেন, স্টোন পেপার করে কে ফার্স্টে মারবে এটা দেখেন।
আমি দিতাম, এটার মধ্যে কোনো কইবার নাই।
Stone paper scissor.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভাই মারে না, আগে আপনি মারেন।
Stone paper scissor.
একটা করে চান্স থাকবে ভাই, একটা চান্সে ফোটায় ফেলছে।
এ ভাই, বাজারি মারে আছি ভাই।
এখন ভাই আপনি মারেন। বাহ, বড়িয়া বড়িয়া বড়িয়া।
ও
ভাই এটা কি করছেন ভাই?
মানে লুটে মারছে না।
বড়িয়া বড়িয়া খেলতে আছে ভাই, দুজনেরই মিস। এই যে আবারই মিস মিস
আরে এটা মামা।
মিস মিস,
ইয়ে এ মাথা নিয়ে এক সপ্তাহ লাগে মিস্টে।
এ অল্পটার জন্য মিস মিস।
ইয়ে
এ বড়িয়া ভাই, বড়িয়া বড়িয়া
কারো কারো এ ভাই
বড়িয়া বড়িয়া ভাই, অল্পটার জন্য বেঁচে গেছেন ভাই।
কই রে গেছিন?
ও বড়িয়া বড়িয়া বড়িয়া
ইয়ে ভাই রে ভাবছো কারো তো না।
আমি ছয়জন
বড়িয়া ভাই,
আরে
ভাই আপনার হাত থেকে চলে যাচ্ছে।
এবার কারো এ হে তেও কারো না।
বড়িয়া, আপনারও মিস, এই ভাইয়ারও মিস।
3 4 3 4 3 4।
ভাই 3-4 আছে ভাই, 3-3 সমান সমান খেলা দেখা যাবে ভাই।
এ ভাই কারো করতে পারি দিতাম তো ভাই আমি, এটা কই লাভ নাই।
বড়িয়া বড়িয়া বড়িয়া।
এ হে
ও অল্পটার জন্য
কথা নি কারে কারে এ মজা
ভাই আপনার
আমি স্টাইলে খাড়া করাম, আমি এরকম খাড়া করতাম না, আমি স্টাইলে খাড়া করাম।
হইতে পারছে না। হে উসাত মানাম দিই
এই যে স্টাইলে খাড়া করাম,
এই বড়িয়া।
উসাত মানাম।
আমি নর্মালি খাড়া করতাম না, স্টাইলে খাড়া।
ও
আরে তেও খারো না।
বড়িয়া মিস,
ইয়ে ভাই কারে হচ্ছে ভাই।
বড়িয়া বড়িয়া ভাই, সমান সমানে আছে, দুইটা দুইটা। ও মিস, ও মিস, সবারই মিস হচ্ছে। এ বড়িয়া বড়িয়া, আর একটা আছে, একটা দুইটার খেলা।
এ
ও বড়িয়া বড়িয়া, একটা একটা।
এ ভাই রিটার্ন রিটার্ন কারে হচ্ছে।
ও মিস মিস,
আমি লাস্টে স্টাইলে খাড়া করাম, কোনো আলাপ নেই।
ও মিস মিস।
এই তো এই যে উসাত থেকে কারা কোনো লাগে। এ ভাই কারে হচ্ছে উল্টা কারে হচ্ছে।
ও ভাই উল্টা ভাবে খাড়া করছেন আপনি। ও
মিস খারা করো।
সব স্টাইলিশ।
এ ভাই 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 দেখে ভাই।
ও ভাই একটা একটা আছে, কে জিতে দেখা যাবে লাস্ট পর্যন্ত।
ইয়ে হে
ভাই যে প্রথমে খাড়া করতে পারবে সে জিতে যাবে।
ইয়ে হে উত্তর লাগিয়া। ইয়ে
ভাই ও বড়িয়া বড়িয়া, বাহ বড়িয়া।
এডি আমার।
আপনার জিতে কেমন লাগছে?
তামাম বহুত ভালো লাগবে। বন্ধ করে নাকি?
ভাই।